ফেব্রুয়ারি মাস ভাষা আন্দোলনের মাস। ভাষা সৈনিকের রক্তের বিনিময়ে অর্জিত এই রাষ্ট্রভাষা বাংলা। আমাদের মাতৃভাষাকে অর্জনের এই দিনটি একুশে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত। এই আর্জনকে সামনে রেখেই নানান আয়োজন। বাংলা একাডেমি আয়োজিত অমর একুশে বইমেলা সারা দেশব্যাপী চলছে এখন। সেই সাথে কবিতার সাথেও বাংলাদেশি লেখক যারা, তাদের জন্যই একটি সিরিজ তৈরি করেছেন। তবে আজকের আয়োজন, আজকের আয়োজনে আছেন আমি আবু বকর। বইটি প্রচন্ড জনপ্রিয় হয়েছে। এই উপন্যাসের লেখক ডক্টর আসিফ নজরুল। আসুন স্বাগত জানাই তাকে।
ধন্যবাদ আপা। Thank you very much for your nice introduction. Thank you.
তো সবসময় তো আমরা ডক্টর আসিফ নজরুলকে দেখি বিভিন্ন শোতে বিভিন্ন বিষয়ে কথা বলতে, দেশ নিয়ে, দেশের আইন নিয়ে, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, এমনকি রাজনীতি নিয়ে। কিন্তু আজ কথা বলবো আমি আবু বকর। আমি আবু বকর উপন্যাসটি আমরা দেখতে পাচ্ছি খুব আহ জনপ্রিয় হয়েছে, পাঠক নন্দিত হয়েছে এবং এটি রকমারির যে সমকালীন উপন্যাস ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি যে এটি শীর্ষে অবস্থান করছে। তো প্রথম প্রথমে এটা দিয়ে শুরু করি, উপন্যাসটার এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কারণটা কি? এবং অনেকের মুখেই শুনছি এটি শিবিরকে নিয়ে লেখা। তো তোমার কাছ থেকে জানতে চাই এটির প্রসঙ্গে।
প্রথমেই বলে রাখি যে আমি এর আগে রাজনৈতিক উপন্যাস লিখেছিলাম বহু আগে, আপনার মনে আছে, আমরা তখন বিচিত্রা কলিগ ছিলাম। ওটা ছিল নিষিদ্ধ কয়েকজন, একটা ছিল ক্যাম্পাসের যুবক। ওই উপন্যাসগুলো কিন্তু জনপ্রিয় হয়েছিল তখনকার দিনে, এগুলি মানে সবচেয়ে আলোচিত উপন্যাস ছিল এই দুটো, আপনার নিশ্চয়ই মনে আছে। তো তারপরে বহু বছর পর আমি ছাত্র রাজনীতি নিয়ে লিখলাম। ছাত্র রাজনীতি নিয়ে বিশ্বস্ত উপন্যাস, এটার প্রতি মানুষের আকর্ষণ থাকে এবং এটা সবাই জানে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে, মানে যারা পড়াশোনা করে জানে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে বহু বছর যাবৎ শিক্ষকতা করছি, এখানকার ভেতরে সবকিছু আমার জানা। আমি এটা নিয়ে অনেক কলামও লিখেছি। সো ওরা যখন দেখেছে আমার ধারণা, আমাদের অডিয়েন্স যখন দেখেছে আমি একটা ছাত্র রাজনীতি নিয়ে, সমকালীন ছাত্র রাজনীতি নিয়ে উপন্যাস লিখেছি, তাদের কাছে এটা খুব বিশ্বস্ত হবে, এটা তারা ধরে নিয়েছে যেটা আসিফ নজরুল লিখছে। এবং আমি একটু প্রতিবাদী মানুষ, আমি সত্য কথা বলার চেষ্টা করি এবং আমার লেখার ক্ষমতা আছে। এই জিনিসগুলো যাদের জানা আছে তারা ভেবেছে এটা একটা ইন্টারেস্টিং উপন্যাস হবে, আমার ধারণা। না হলে আমি আপনাকে বলি, এটা একটা অস্বাভাবিক ঘটনা। আমার উপন্যাস আগেও জনপ্রিয় হয়েছে, আপনাকে বলেছি আমি নিষিদ্ধ কয়েকজন ক্যাম্পাসে যুবক। অনেক বছর পর যখন আমি লেখা শুরু করলাম, উধাও, বেকার দিনের প্রেম, এগুলিও আপনার জনপ্রিয় হয়েছিল, পাঁচটা করে ছয়টা করে এডিশন হয়েছে। কিন্তু আমি আবু বকর সবকিছু ছাড়িয়ে গেছে। আমি আপনাকে একটু কারেক্ট করি, আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আপনি দেখেছেন যে প্রথমার থেকে যে সব উপন্যাস বের হয়েছে তার মধ্যে এখন আমি আবু বকর শীর্ষস্থানে আছে। এবং আপনি যদি সমস্ত উপন্যাস, আমি একটু কারেক্ট করি আপনাকে, সমস্ত উপন্যাস যদি ধরেন, রকমারি একটা আপনার ইয়ে করে ফেব্রুয়ারি মার্চে বিক্রি হওয়া উপন্যাস, সমস্ত উপন্যাস যদি ধরেন, সকল ক্যাটাগরির উপন্যাস, মানে প্রায় হাজার দশেক উপন্যাস বাংলাদেশে এই বছর বের হয়েছে, ওর মধ্যে দেখবেন প্রতিদিনই প্রথম দুই তিন চারের মধ্যে আমি আবু বকর থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এর মধ্যে ওই লিস্টের মধ্যে এমন অনেক উপন্যাস আছে যেটা হয়তো Celebrity রা লিখে, বা হয়তো কেউ আছে আপনার সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ আপনার একটা ব্যাপার নিয়ে লিখে, হঠাৎ করে সে উপন্যাস লিখলে মানুষ আকর্ষিত হয়।
বাহ!
কিন্তু নিয়মিত যারা লিখে, নিয়মিত যারা উপন্যাস লিখে আর কি, যারা মানে ফেসবুক কেন্দ্রিক যাদের উপন্যাস চর্চা বা সাহিত্য চর্চা না, তাদের মধ্যে আমার উপন্যাসটা শীর্ষস্থানে আছে। সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে কি আসলে ইন্ডিভিজুয়ালি এটা কত বিক্রি হয়েছে। মানে অনেকে আপনার, আপনি জানেন বাংলাদেশের প্রকাশনা শিল্পে একটা ব্যাপার আছে, অনেকে এডিশন করে, কিন্তু এডিশন কত কপি এটা নিয়ে মানুষের অনেক সন্দেহ থাকে। আচ্ছা বুঝলাম আপনি একটা নতুন মুদ্রণ হয়েছে, এখন এটা পঞ্চাশ কপি না একশো কপি? তা আমি আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিই অনুষ্ঠানে যারা শ্রোতা আছেন, আমি খুব ট্রান্সপারেন্ট মানুষ। আমি আবু বকরের এডিশন গুলো হচ্ছে এক হাজার কপি করে। হুম, এখন এটার আপনার এইট এডিশন বাজারে আসছে, আগামীকাল আসবে, তো ওইটা ওইটাও এক হাজার কপি ছাপছে। তো সেই হিসাবে আপনার, আমি আরেকটা ফেসবুক পোস্টে বলেছি এই উপন্যাসটা ফেব্রুয়ারি মাসে হাজার আটেক কপি বিক্রি হবে আমাদের ধারণা। এটা একটা অস্বাভাবিক ঘটনা, কারণ আমাদের দেশে যারা প্রকাশনা শিল্পের সাথে আছে তারা জানেন যেখানে এক হাজার কপি চললেই লেখক খুশিতে পাগল হয়ে যায় এবং প্রকাশকও মানে মনে করে বিজনেস ওয়াইজ এক হাজার কপি যথেষ্ট আর কি, এক হাজার কপি চললেই আর কি প্রকাশকের ব্যবসা হয়ে যায়। সেখানে একটা আট হাজার কপি এটা বিগ নাম্বার। আর আপনাকে একটা জিনিস বলে রাখি, আমাদের দেশে যারা ভিন্ন মতের মানুষ আছে, আমার মতো মানুষ, আমরা তো কোনোদিন পুরস্কার পাবো না, প্রাতিষ্ঠানিক পুরস্কার, এবং চাইও না। আপনার প্রাতিষ্ঠানিক পুরস্কার মানে অতি নিম্ন স্তরের আপনার লোকদেরও দেওয়া হয়, কিন্তু যারা আমার ধরেন, আমি আপনাকে বলতে পারি যে আমি গত দুই বছর দুইটা রিসার্চ করেছি, একটা সংবিধান বিতর্ক, একটা গ্যাঞ্জেস ওয়াটার। আমি আপনাকে কনফিডেন্টলি বলতে পারি এই লেভেলে রিসার্চ বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে খুবই কম হয়েছে। বাংলাদেশ এখন তো দূরের কথা, বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর যদি আপনি শ্রেষ্ঠ দশটা বিশটা রিসার্চ ওয়ার্ক ধরেন বাংলা অথবা ইংরেজিতে, অবশ্যই আমার দুইটা বই আসবে। কিন্তু আমি জানি কোনোদিনও আমি কোনো প্রতিষ্ঠানের পুরস্কার পাবো না, because আমি ভিন্ন মত পোষণকারী মানুষ, কাউকে তেল মারি না, পুরস্কার নিয়ে কারোর সাথে কোনো দেন দরবার করি না, প্রশ্নই আসে না, পাত্তাও দিই না এগুলিকে।
কিন্তু আমাদের ভিন্ন মতের মানুষকে কখনো আলোচনায় মানতে চায় না অনেকে। আচ্ছা, আসিফ নজরুল একটা উপন্যাস লিখে ফেলছে, এখন এটা অনেক চলছে, কিন্তু এটার মধ্যে যে স্ট্রেংথটা আছে, এটার মধ্যে যে শক্তিমত্তা আছে, সেটা আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই বলেছে, একদম অনেকে বলেছে যে খুব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে। লিখতে ভয় পায় যে আচ্ছা আসিফ নজরুল একটা প্রশংসা করলেও একটা বিপদে পড়ি নাই।
অষ্টম সংস্করণ যদি হয়, আটতম সংস্করণ যদি হয়ে থাকে, তাহলে তো শুধুমাত্র হুম একুশ দিনে আমরা বইমেলার একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর একটি সপ্তাহ বাকি আছে।
একুশ দিন।
এর মধ্যে যদি আটটা সংস্করণ হয়ে থাকে তাহলে তো বলতেই হবে এটা চরম ভাবে দর্শকের কাছে গ্রহণীয় হয়েছে। এবং হ্যাঁ, তো তোমার প্রশ্নের শুরুতে আমি করেছিলাম, তুমি কিন্তু আমার ওই প্রশ্নটির উত্তর দাওনি।
আচ্ছা।
এটা কি আসলে শিবিরকে নিয়ে লেখা?
না, এটা আমি ক্ল্যারিফাই করি। ফার্স্ট হচ্ছে আমি আবু বকর কোনো আবু বকরকে নিয়ে লেখা না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে, খুব মেধাবী ছেলে, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের ইন্টারনাল ক্ল্যাশের কারণে মানে মাঝখানে পড়ে মারা যায়, তার নাম ছিল আবু বকর। আমার এই উপন্যাস আবু বকরকে নিয়ে লেখা না, আমার এই উপন্যাস শিবিরকে নিয়ে লেখা না। এটার সেন্ট্রাল থিম হচ্ছে শিবির সন্দেহে সাধারণ ছাত্রদেরকে যে নির্যাতন করা হয়, শিবির ট্যাগ দিয়ে, শিবির অপবাদ দিয়ে নির্যাতন করা হয়, এটার পিছনে একটা পলিটিক্স আছে। কেউ কেউ শিবির ট্যাগ দিয়ে নির্যাতনটা করে, শিবির জেনে নির্যাতন করে না, কিন্তু শিবির ট্যাগ দিয়ে নির্যাতনটা করলে বড় বড় নেতার চোখে পড়ে, বড় বড় পোস্ট পায়। আবার কেউ কেউ এই ধরনের নির্যাতন করে একটা ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে। কেউ কেউ এই এরকম নির্যাতন করে আপনার অনেক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভিন্ন নির্মাণ কার্যে একটা বড় ধরনের ভাগ বাটোয়ারা নিতে পারে। কেউ কেউ এই নির্যাতন করে এমনকি একটা হলের সাধারণ ছেলের ল্যাপটপটাকে নিয়ে নেওয়ার জন্য, যে শিবির দেখি তোর ল্যাপটপে কি আছে, তুই শিবির, এটা বলে ল্যাপটপ নিয়ে আর ফেরত দেয় না। ভয়াবহ ঘটনা ঘটছে এইসব দেশে, আমাদের দেশে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে প্রতিদিনই ঘটছে না বা খুব ফ্রিকোয়েন্টলি ঘটছে না, কিন্তু ঘটছে। আপনি গত দশ বছরের পেপার খুঁজলে একশোটা ঘটনা পাবেন এরকম। It's a very big number, একশোটা ঘটনা দশ বছরে হলে। ইভেন যদি পঞ্চাশটাও হয়, পঞ্চাশটা তো না, একশোটার মতো হবে। ভেরি বিগ ঘটনা। এবং এত বড় একটা অন্যায় ঘটনা, একটা সংবিধান বিরোধী ঘটনা, আইন বিরোধী ঘটনা ঘটছে যে আপনি কিছুকে সন্দেহ করে মেরে হাড্ডি গুড্ডি গুঁড়া করে আপনি তাকে পুলিশে সোপর্দ করছেন। যদি একটা দেশে যদি আইনের শাসন থাকে তাহলে যারা মারছে তাদেরকে পুলিশে গ্রেফতার করার কথা, কিন্তু পুলিশ গ্রেফতার করছে যাকে মেরেছে তাকে, শিবির সন্দেহে গ্রেফতার করে পুলিশকে হস্তান্তর। এবং এটা বিশ্ববিদ্যালয়ের প্রক্টররা জাস্টিফাই করছে যে তারা শিবির সন্দেহ করে তাদেরকে মেরে পুলিশে দিয়েছে, আমরা পুলিশের কাছে দিয়ে দিয়েছি। এবং এটা দেশের মানবাধিকার যারা বড় বড় কর্মী আছে, বড় বড় কথা বলে, এরা কোনোদিন এটা প্রোটেস্ট করে না। আপনি এটা করতে পারেন না। এটা শিবিরকে নিয়ে লেখা উপন্যাস না। শিবির সন্দেহে সাধারণ মানুষদের, যে কোনো মানুষকে আপনি সে শিবির সন্দেহ করে আপনি তাকে মারতে পারেন না। কারণ হচ্ছে বাংলাদেশে এমন কোনো আইন নাই শিবির সন্দেহ করলে আপনি কাউকে মারতে পারবেন।
গুণগত মানের দিক থেকে আমার প্রথম তোমার সাথে আমার যে Interview টা হয়েছিল সেখানে তুমি বলেছিলে তুমি নিজেকে বি প্লাস দেবে উপন্যাসিক হিসেবে, লেখক হিসেবে।
জি, জি।
তো এবারে যে আবু বকর লিখলে, গুণগত মানের দিক থেকে নিজেকে কোন কোথায় দেবে?
Thank you, আপনি আমাকে কোয়েশ্চেনটা করেছেন। বি প্লাস ছিল, এখন আমি আবু বকর যদি বলেন তাহলে আমি বলবো এটা এ হয়েছে, এ প্লাস হয় নাই, এ হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এ হয়েছে ঠিকই, কিন্তু এইটা একটা পার্সপেক্টিভ ওয়াইজ কোয়েশ্চেনটাকে পুট করতে হবে। বাংলাদেশে কয়টা উপন্যাস এ ক্যাটাগরি হয় এটা নিয়ে আমার প্রচন্ড সন্দেহ রয়েছে। যেমন আমি আপনাকে বলি, অনেক লেখকই আছেন খুবই আলোচিত, খুবই জনপ্রিয়, কিন্তু আমি তিন চার পৃষ্ঠার বেশি পড়তে পারি না, আমার কাছে মনে হয় ভেরি পুয়ার। আবার যারা ভালো লিখে, যেমন আমি আপনাকে বলি মশিউল খুব ভালো লিখে, তারপরে আলভি একটা, আলভি আহমেদ একটা উপন্যাস লিখেছে, আমার খুবই ভালো লেগেছে।
হুম।
আফসানা বেগমের একটা উপন্যাস আমার ভালো লেগেছে, উনি গল্প ভালো লেখেন। এরকম আছে দুই চারজন আছে। কিন্তু আপনারা যে সমস্ত নাম সবচেয়ে বেশি টেশি শুনেন আর কি, খুব বেশি খুব জনপ্রিয় যারা আর কি, বা জনপ্রিয় হিসাবে নাম শুনেন আর কি, তারা আমার উপন্যাসটা তো এ ক্যাটাগরি হয়েছে এবং আমি নিজেকে এখনো বি প্লাস ক্যাটাগরি মনে করি।
তোমার গবেষণামূলক বই লিখেছো, খুব ভালো একটা লেখা লিখেছিলাম কিন্তু কেউ পড়লো না, গ্যাঞ্জেস অফ
না না, ওইটা হয় কি, ওইটা আমি একটু স্যাটারিক ভাবে লিখেছিলাম।
হুম হুম।
আমি আপনাকে বলি, আমি যে বইটা গবেষণা করেছি যে গ্যাঞ্জেস ওয়াটার নিয়ে, international water course law, international environmental issues, এটা তো আসলে সাধারণ পর্যায়ে এটা মানুষের পড়ার কথা না, ভেরি টেকনিক্যাল। আমি এটা সাত বছরের রিসার্চ, আমার এটা ফিলিপ স্যান্ড সুপারভাইজ করেছে। এখান থেকে বুক চ্যাপ্টার আপনার ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস যে আপনার প্রকাশনাগুলো আছে, যেমন ধরেন স্প্রিঙ্গার থেকে বেরিয়েছে একটা বুক চ্যাপ্টার, পিএইচডির একটা অংশ বিশেষ। আমি এটা আশা করি না যে বহু মানুষ পড়বে, কিন্তু ধরেন দুঃখজনক হচ্ছে ধরেন সংবিধান বিতর্ক যেটা, এটা ধরেন ফাইভ থাউজেন্ড অলরেডি সোল্ড, হ্যাঁ, কিন্তু ধরেন গ্যাঞ্জেস ওয়াটার ডিসপুট যেটা, এখন মানুষ তো বড় বড় কথা বলতে তো কেউ থামে না।
হুম।
মানে এমন কথা আমি শুনেছি আসিফ নজরুল তো খালি টকশো করে, গবেষণা তো করে না। আর এই গবেষণা তো করলাম, এখন পড়ো না এখন। এখন এই বই এটা আপনার বাংলাদেশে এখন পর্যন্ত মাত্র তিনশো কপি বিক্রি হয়েছে, এটা দুঃখজনক লাগে। হ্যাঁ, তো বাংলাদেশে এত মানে এত বেশি ইম্পর্টেন্ট এটা একটা সাবজেক্ট। আমার প্রায় চুয়ান্নটা রিভারের ডাউনস্ট্রিম বাংলাদেশ। হ্যাঁ, এখন আমাকে আমি এমনও জেনেছি যে সরকারি প্রতিষ্ঠান থেকে যখন বইটা কিনতে আসছে, সাবজেক্টটা দেখে তারা কেনার চিন্তা করছে, বাট আমার নাম দেখে আর কিনতে সাহস পাচ্ছে না। মানে বই কিনে ভয় পায়, বুঝছেন কি বলবো।
কেন? হ্যাঁ।
এবং এই লোকগুলা কত স্টুপিড দেখেন, সরকারকে ওরা কোথায় নামিয়েছে। আওয়ামী লীগ গভর্নমেন্ট কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় তারা উচ্চ পর্যায়ে যতগুলা কনসালটেশন করেছে, সংবিধান সংশোধন কমিটি, সার্চ কমিটি, নির্বাচন কমিশন নিয়োগের জন্য, প্রতিটাতে আমাকে ডেকেছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে দুইজন তিনজন শিক্ষক করে ডেকেছে, প্রতিটাতে আমাকে ডেকেছে। সংবিধান সংশোধন কমিটিতে সমস্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনজন টিচারকে ডেকেছে, I was one of them. Search কমিটিগুলাতে নির্বাচন কমিশন আলোচনার জন্য দুইজন টিচারকে ডেকেছিল, I was one of them.
উচ্চতম পর্যায় থেকে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। সুরঞ্জিত সেনগুপ্ত হোক, সাজেদা চৌধুরী হোক, বা হয়তো আমাদের পিএম, আমি জানি না, ওনাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আচ্ছা এই লোকটার সাথে কনসাল্ট করা যায়। এদের স্তাবকের স্তাবকের স্তাবক, মানে নিম্ন শ্রেণী যারা আছে আর কি, যেগুলির একমাত্র যোগ্যতা হচ্ছে কত লয়াল, কত বড় মানে কত বড় স্তাবক, সেটা বারবার দেখানো, তারা প্রচন্ড আরে আসিফ নজরুলকে কোনো ই করা টরা যাবে না ইত্যাদি। তো ওইরকম একটা টেন্ডেন্সি থেকে আমার বইটাও কিনছে না। হ্যাঁ, এটা খারাপ লেগেছে যে এরকম এত একটা হাই কোয়ালিটি রিসার্চ বুক। এখন আপনারা হয়তো আপনারা বলবে কেউ কেউ, হ্যাঁ হাই কোয়ালিটি কিভাবে, এটা হাই কোয়ালিটি কিভাবে, এটা সোয়াস থেকে পিএইচডি হয়েছে, ফিলিপ স্যান্ডসের আন্ডারে হয়েছে, এটা আপনার ফোবি ওকোয়া, মাইকেল অ্যান্ডারসন, তারা পরীক্ষক ছিল। এখন এগুলি নাম তো জানতে হবে আপনার বোঝার জন্য যেটা কি কি পর্যায়ে রিসার্চ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা,
স্প্রিঙ্গার থেকে একটা বুক চ্যাপ্টার বেরিয়েছে, ইউপিএল পাবলিশ করেছে। আর যাই হোক, ওইটা আপনার মানে এত কম আমি আশা করিনি আসলে।
পাঠক তৈরির ব্যাপারে একটু প্রশ্ন। বইমেলা হচ্ছে, আমরা জানি বইমেলা উপলক্ষেই সবার বই প্রকাশিত হচ্ছে, ছাপা হচ্ছে। তো আম, তরুণ পাঠকদেরকে সম্পর্কে একটু বলো, সেটা কিভাবে সম্ভব, এটাকে তৈরি করা, আমাদের পাঠক তৈরি করা। লেখক তো লিখে যাচ্ছেন, তাদের কাজ করছেন।
যে আমি আসলে আমি আপনাকে কবিতা আপা বলি, আমি কিন্তু আশাবাদী।
আহ
হ্যাঁ, ধরেন সংবিধান বিতর্ক যে বইটা, এই বইটার দাম ছয়শো টাকা। হ্যাঁ, এখন আপনি বলেন এরকম একটা বই বাংলাদেশে পাঁচ হাজার কপি বিক্রি হয়েছে। হ্যাঁ, পাঁচ হাজার কপি কিন্তু বিগ নাম্বার এই দেশে, আপনি বিশ্বাস করেন ভেরি বিগ নাম্বার। হ্যাঁ, পাঁচশো কপি চললে প্রকাশক খুশি হয়ে যায়, আর এক হাজার কপি চললে প্রফিটেবল হয়ে যায়। সেখানে এটা পাঁচ হাজার কপি চলেছে ছয়শো টাকার বই। এই বইটা বাংলাদেশে অন্তত দশ পনেরো হাজার কপি বিক্রি হবে। তো আমার নিজের এক্সপিরিয়েন্স কিন্তু আপনি যদি কোয়ালিটি লেখা দেন, উপন্যাস বলেন, আমার পিএইচডির গল্প, আত্মজৈবনিক লেখা, রিসার্চ, সংবিধান বিতর্ক, এগুলি তো মানুষ কিনছে, তো তরুণ পাঠকরা তো কিনছে ম্যাক্সিমাম। আমি বইমেলায় গেলে দেখি ম্যাক্সিমাম তরুণরা কিনছে। সো আমি বারবার খালি পাঠকদের দোষ দিব, নিজের লেখার কোয়ালিটি বাড়াবো না, লেখার মধ্যে বৈচিত্র্য আনবো না, এটা লেখকের দায়িত্ব, লেখার মধ্যে বৈচিত্র্য আনা, লেখার মধ্যে উৎকর্ষতা আনা। প্রকাশকের দায়িত্ব ভালো একটা জিনিস প্রডিউস করা, দেখতে ভালো লাগে যেন, খুব গুড প্রোডাকশন যেন হয়। বিপণনের সাথে যারা আছে, বিপণন বাংলাদেশে খুবই দুর্বল বইয়ের, বিপণনটা সবার কানে পৌঁছায় দেওয়া, বইটা কোথায় পাবে টাবে, ডিস্ট্রিবিউশনটা ইমপ্রুভ করা, এত কিছু করার পর তখন আপনি পাঠককে দোষ দিন। এগুলি আপনি কিছু করবেন না, খালি পাঠককে দোষ দিয়ে লাভ নাই।
আচ্ছা, তো আমাদের দায়িত্ব আছে, লেখকদেরও দায়িত্ব আছে, অবশ্যই তৈরি করা, পাঠক তৈরি করা, এবং পড়ার পড়ার অভ্যাসটাও তো তৈরি করার একটা অবশ্যই দায়িত্ব আছে, তাই না?
জি জি, সেটা সেটা কবিতা আপা অবশ্যই আছে। এটা আমার খুব দুঃখ লাগে, ভয় লাগে। যেমন ধরেন আমরা সারা জীবন সবাই, আমাদের জীবনে বিনোদন কি ছিল? বই পড়া, বই পড়তামই, হ্যাঁ, কম আর বেশি। এখন আপনার এত বেশি বিনোদনের অল্টারনেটিভ হয়ে গেছে, ইন্টারনেট, মোবাইল, ভিডিও গেম। তো এটা ইয়াং জেনারেশনের পিতা মাতাদের অনেক বড় দায়িত্ব পালন করতে হবে। আমি নিজেই মাঝে মাঝে পারি না, আমার বাচ্চাদেরকে অনেক বই পড়ানোর চেষ্টা করি, বই পড়াইতে হবে।
এখন দেখি অল্প অল্প পারি, অনেক চেষ্টা করি। এটা সব প্যারেন্টসকে এই দায়িত্বটা নিতে হবে। বিদেশে বাচ্চারা বই পড়ে, আমাদের বাচ্চারা বই পড়ে না কেন? ঠিক না? আমাদেরকে এই ফেসবুক দেখা রেস্ট্রিক্ট করতে হবে, ইন্টারনেট অ্যাক্সেস রেস্ট্রিক্ট করতে হবে, বাচ্চা কি করছে না করছে এটা ইন্টিমেটলি ফলো করতে হবে। স্কুলগুলোকে অনেক বড় দায়িত্ব পালন করতে হবে। কি বলবো আর, মানে কি বলবো, মানুষ আপনার কেন যেগুলি করে, নিজের বাচ্চাদেরকে পড়ায় বড় বড় জায়গায়, ভালো জায়গায়, সেটেল জায়গায়, ইংলিশ মিডিয়াম স্কুলে, বিদেশে, এই কিসে। গরিবের বাচ্চা, মিডল ক্লাসের বাচ্চা স্কুলে পড়ে, সেখানে বারবার শিক্ষাক্রমে পরিবর্তন, প্রশ্নপত্র পরিবর্তন, টিচার ইনস্ট্রাকশন দেওয়া, ভালো নাম্বার দেওয়া, সবাইকে জিপি ফাইভ দেওয়া, এদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এখন আপনি এদেরকে কিভাবে দোষ দিবেন? ওরা কি খুব প্রপারলি একটা Education পেয়েছে? এটা এখন আমাদের অনেক বড় দায়িত্ব আছে এদেরকে বইয়ের দিকে নিয়ে আসা টাসা। এবং এখানে আপনি দেখবেন অনেকে অনেক বড় কথা বলে, আপনি শুনবেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্র বাংলাদেশে সবাই বই পড়া নাকি ভরে রাখছে। আমি মনে করি না, যতটা না করেছে তার চেয়ে অনেক বেশি মানুষ প্রচার করে, অনেক বেশি প্রচার করে, অনেক বেশি প্রচার করেছে বিশ্ব সাহিত্য কেন্দ্র।
প্রচার করেছে।
আমি মানে সরি টু সে, তারা যেই পরিমাণ পেট্রোনেজ পেয়েছে, যেই পরিমাণ প্রশংসা পেয়েছে, সেই তুলনায় আরো অনেক বিস্তৃত হওয়া উচিত ছিল। শুধু বিশ্ব সাহিত্য কেন্দ্রের কাজ না, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় তো লাইব্রেরি, পাঠাগার থাকতে হবে। এখন আমার এলাকার যদি এমপি হয় গুন্ডা বদমাইশ টাইপের লোক যদি হয়, সে কি ওখানে পাঠাগার ওখানে চাবে? সেটা একটা পাঠাগার দেখলে ওটা দখল করে ওটারও তো দোকান বানাবে। এখন সবকিছু তো
পাঠাগারের অভাবও আছে মনে হয় এখন।
কিসের?
পাঠাগার? পাঠাগারের আ মানে
ও, পাঠাগারের অভাব প্রচন্ড, প্রচন্ড। পাঠাগারের সংখ্যা আমার ঢাকাতে আমি যে পাঠাগারগুলো চিনতাম সেগুলির সংখ্যা আরো কমেছে, বাড়ে নাই। খুবই খারাপ অবস্থা।
আমরা আম হ্যাঁ, তো আমাদেরকে আমরা নিয়মিতভাবে আম পড়ার পাশাপাশি পাঠাগারে গিয়ে বসতাম। বই সংগ্রহ করতাম।
জি জি জি
সেটা ছোট, ছোট শহরগুলোতেও ছিল। কিন্তু এখন যেটা হয়েছে সেটা পাঠাগারের আ প্রচন্ড অভাব।
জি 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 আপনার কবিতা আপা, আমি নিজে ছোট থাকতে যখন দশ এগারো বছর ছিল, আমার বড় ভাইয়ের সাথে পাঁচচল্লিশ মিনিট এক ঘন্টা হেঁটে পাবলিক লাইব্রেরিতে গিয়ে ছোটদের সেকশনে বই পড়তাম। ওইটা নিয়ে একটা লেখা লিখেছি, ফয়জুল লতিফ ভাইয়ের একটা বই বের করছি, স্কুল জীবনের বই, এটা খুব ইন্টারেস্টিং করে লিখেছি। আর এখন আপনার আপনি যদি ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিতে যাবেন, দেখবেন সবাই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে।
হুম, হুম।
এখন আমি ওদেরকে দোষ দেই না, দেখেন ওদেরকে দোষ না, আমি তো আপনাকে বললাম আপনি শিক্ষা ব্যবস্থা, আমাদের এখানে যে বৃদ্ধ প্রজন্ম আছে না, মেয়াদ উত্তীর্ণ প্রজন্ম আমি বলি, যেগুলির বয়স সত্তর হয়ে গেছে, এগুলি আমাদের ইয়াং জেনারেশনকে শেষ করে দিয়েছে। তারা তাদের জীবনের সমস্ত এক্সপেরিমেন্ট, সমস্ত তাচ্ছিল্য, সমস্ত কিছু এই ইয়াং অন্য অন্যান্য মানুষদের বাচ্চাদেরকে নিয়ে করেছে। নিজেদের বাচ্চাদেরকে অসাধারণ সব স্কুল দেশে বিদেশে পড়িয়েছে, কলেজে পড়িয়েছে। মিডল ক্লাসের বাচ্চাকে নিয়ে এইসব গিনিপিগের মতো খেলেছে। তোমার তো খেলার যোগ্যতা নাই, তুমি যে একটার পর একটা সাজেশন করে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করছো, তোমার কি সেই এক্সপার্টিজ আছে? তোমার কি সেই পেডিগ্রি আছে? তোমার কি সেই ব্যাকগ্রাউন্ড আছে? আশ্চর্য একটা দেশ।
আশ্চর্য একটা দেশ।
তোমার লেখালেখির
এবং আমার দুঃখ বুঝছেন, আমি ইয়াং জেনারেশনকে দোষ দেই না। আমি এই যে আপনার আমি আবু বকর লিখেছি, সেখানেও আপনি দেখেন আমার আমি একটা মায়া নিয়ে লিখেছি। এই যে যেই ছেলেটা সন্ত্রাস করছে, ওরে তো আপনি ট্র্যাপ করেছেন। বৃদ্ধ প্রজন্ম, মেয়াদ উত্তীর্ণ যে প্রজন্ম আছে, সত্তরের উপরে যে প্রজন্ম, এরা ট্র্যাপ করেছে। ট্র্যাপ করে এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছে যে আমরা তাদেরকে পরাজিত করতে পারছি না। এই মেসেজগুলো এখানে আছে।
উত্তরণের উপায়, উত্তরণের উপায়টা কি সেই সম্পর্কে কি?
উত্তরণের উপায় হচ্ছে সচেতন হওয়া, সচেতন হওয়া, পড়াশোনা করা, পড়াশোনা করা।
আচ্ছা।
আমার ইয়াং জেনারেশনের কাছে আমার একটা অ্যাপিল আছে, আমি ক্লাসের মধ্যে বলি যে দেখো বাবা, তোমাদের তোমরা যাদের নামে জয়ধ্বনি দাও, যাদের নামে দিনে রাত্রে স্লোগান দাও, তাদের সন্তান, নাতি, নাতনি তারা কই থাকে? তারা কোন দেশের Education পায়? তাদের সন্তান, তাদের নাতা নাতি নাতনিরা তোমাদের মতো হোন্ডা মিছিল সন্ত্রাস করে না কেন? তোমরা কেন করবা? তো তারা করে না কেন? তোমাদেরকে এই বৃদ্ধ প্রজন্ম, সত্তরের অধিক যে বয়সী প্রজন্ম, তারা তোমাদেরকে অস্ত্র হিসাবে ইউজ করছে, হাতিয়ার হিসাবে ইউজ করছে, ফুট সোলজার হিসেবে ইউজ করছে।
নিজেদের ভবিষ্যৎ নিজেরা।
মানে ওই যে মার্কসীয় একটা ল্যাঙ্গুয়েজে বলে না, উচ্ছিষ্ট ভোগী, উচ্ছিষ্ট ছিটিয়ে একটা হোন্ডা দিয়ে দিল, একটা হলে সিট দিয়ে দিল, একটা ভালো পজিশন দিয়ে দিল, কিছু টাকা দিয়ে দিল, একটা ছোট্ট ব্যবসা দিয়ে দিল, এটার বিনিময়ে একটা ছেলেকে শেষ করে দিচ্ছে। আমি কেন ছেলেটাকে দোষ দিব? আমি সিস্টেমটাকে দোষ দিই। আমার ছেলেটাকে দেখলে মায়া লাগে বরং, এই ছেলেগুলা ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহীর ছেলেগুলা, আরে কত ব্রাইট ব্রাইট ছেলে এখানে আসে, কত কিছু দিতে পারতো দেশকে। এখন এই মেয়াদ উত্তীর্ণ প্রজন্মের মুখোশ উন্মোচন করতে হবে।
আচ্ছা, এই আমাদের সময় প্রায় শেষ হয়ে এসেছে, কিন্তু আমার যে প্রশ্নটা তোমার সাথে কথা বলতে বলতে মনে এলো সেটি হচ্ছে, আমরা দেখেছি ছাত্র রাজনীতিতে তারাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে যারা ঢাকার বাইরে থেকে এসেছে। বাবা মা খুব কষ্ট করে তাদেরকে পড়ালেখার জন্য পাঠান ঢাকাতে, পড়ালেখা করতে এসে তারা ভালো বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়ে ছাত্র রাজনীতির সাথে জড়িত হচ্ছে। তাই কি তোমার কাছেও কি তাই মনে হয়?
না আপা, এটা একটু গভীরে যেতে হবে, এটা খুব গভীর বিষয়। এটা হচ্ছে কি, ঢাকার বাইরের থেকে যারা আসে এবং যাদের আর্থিক অবস্থা একটু খারাপ, তাদেরকে বাধ্য হয়ে হলে থাকতে হয়।
হুম
এই যে বাধ্য হয়ে হলে থাকতে হয়, এই সিচুয়েশনটা ইউজ করে যে হলে তুমি থাকতে পারবো, আমার পক্ষে স্লোগান দিতে হবে।
হুম হুম
আর ঢাকায় যারা ওয়েল অফ ফ্যামিলি, ওর তো হলে থাকতে হয় না, বুঝছেন না?
হুম হুম
তো ওরে তো বাধ্য করতে পারে না, তো সে তো বাধ্য হয়ে এই ছাত্র রাজনীতিতে আসে না। এটাই হচ্ছে ডিফারেন্সটা, যে মানুষের দারিদ্রতা, মানুষের অসহায়ত্ব, মানুষের প্রান্তিক পর্যায়ের মানুষের অসহায়তাকে পুঁজি করে তাদের সন্তানদেরকে ক্যাডার বানানো হচ্ছে এখানে।
আচ্ছা।
তাদের সন্তানদেরকে গণরুমে নিয়ে আপনার বাধ্যতামূলকভাবে স্লোগান দেওয়ানো হচ্ছে, ট্রেনিং দেওয়ানো হচ্ছে, মানে খুব দুঃখজনক, এটা সবাই জানে, এটা কোনো রকেট সায়েন্স না, আমি কোনো নতুন কিছু বলছি না, কিন্তু কেউ বলতে চায় না। আমি টকশোতে বলেছি, টেলিভিশন কলাম লিখে বলেছি, এবার উপন্যাসে বললাম, এবং I am very happy এই উপন্যাসটা এত মানুষ পড়ছে আর কি। আপনাকে ধন্যবাদ আপা, আমি অনেক কথা বললাম।
হ্যাঁ, হ্যাঁ।
যারা ভক্ত শ্রোতা আছেন, কবিতা আপার প্রোগ্রাম তো খুব জনপ্রিয় হয়, আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্য আপাতত শেষ।
<laughs> তোমার বক্তব্য আপাতত। তবে আমার ছোট্ট একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে যে আবু বকর, আমি আবু বকর বইটি থেকে আমার ধারণা তরুণ প্রজন্ম এবং যারা শিক্ষার্থী, যারা হলে থাকেন, তারা অনেকেই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সুতরাং আপনারা সবাই সংগ্রহ করবেন আমি ধারণা করছি। আম, এবং আসিফ নজরুলের পরবর্তী প্রজেক্টটা সম্পর্কে একটু জানতে চাই, কি নিয়ে আসছেন আপনি লেখালেখি?
আপা, আমার তো এখন বই নিয়ে চিন্তা করতে খুব ভাল লাগে। যেমন আমি একটা সহজ সংবিধানের একটা সহজ পাঠের মতো একটা করবো, খুব ছোট কাজ, তেমন কোনো বড় কাজ না। আর আমি একটা সায়েন্স ফিকশন লিখেছিলাম গতবার ঈদ সংখ্যাতে, ওটা অনেক ইমপ্রুভ করতে হবে, সামনের বছর হয়তো এটাই উপন্যাস হিসেবে আসবে, Science fiction.
হুম।
আরেকটা আমি একবার বলেছিলাম আমার একটা স্বপ্ন আছে, আমি আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বই লিখবো, মানে চিন্তা করি। তো ওইটার পরে মানুষজন আপনার খুব বেশি খুশি হয়েছে, অনেকে আমাকে অনেক বই পাঠাচ্ছে, অ্যাডভাইস দিতে চাচ্ছে। আমি তাদের কাছে অনুরোধ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি যখন প্রিপেয়ার্ড হবো, আমি যদি মনে করি আমি লেখার যোগ্য হয়েছি, আমি তখনই লিখবো, এখানে কোনো তাড়াহুড়া নাই। কারণ আমি একটা খুবই ভালো বই লিখতে চাই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আচ্ছা।
এবং আমি যখন মনে করব, আমি নিজের থেকেই বই কালেক্ট করছি, আমার জন্য আপনারা দোয়া করেন, আমাকে প্লিজ বই পাঠানোর দরকার নাই, অ্যাডভাইসও করেন না, দোয়া করেন। যদি ইনশাআল্লাহ আমি লিখবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে লিখবো।
ধন্যবাদ আসিফ, আমাকে সময় দেওয়ার জন্য। তোমার এই ব্যস্ত সময় থেকে কিছুটা সময় বের করে আমরা অনেক কথা শুনলাম। তবে কবিতার সাথে যে অমর একুশে বইমেলা নিয়ে কিছু কয়েক কয়েকজন লেখককে, প্রবাসী লেখক যাদেরকে নিয়ে এসেছে, তাদের আমাদের এই যে আয়োজন, এই আয়োজন সম্পর্কে তুমি যদি কিছু বলতে চাও একটু তোমার মুখ থেকে শুনি, যদি কোনো উৎসাহ উদ্দীপনা দিতে চাও।
আপা, আমি যারা প্রবাস থেকে লিখেন আমি তাদের খুবই রেসপেক্ট করি। দেখেন এটা কতটা ভালোবাসা থাকলে দেশের প্রতি, ভাষার প্রতি, নিজের সংস্কৃতির প্রতি ওনারা লিখছেন। এবং আমি আপনাদের সবাইকে রেসপেক্ট করি। বই প্রকাশ হওয়াই একটা আনন্দময় ঘটনা, বইটা ভালো হলে সেটা আরো আনন্দময় ঘটনা। সো অনেকে অনেক ডিসকারেজিং কথা বলবে, পাত্তা দিবেন না, বই লিখেন, তবে চেষ্টা করেন আরো ভালো লিখতে, আরো ভালো লিখতে। আর আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে কি, আপনি যে জীবনটা যাপন করেন প্রবাসে, সেই জীবনটা নিয়ে লিখেন, কারণ সেটা নিয়ে আমাদের আগ্রহ আছে। ভেতর থেকে আপনি দেখেছেন, আপনি ওইখানে থেকে বাংলাদেশ নিয়ে লেখা অতটা দরকার নেই। ওইখানকে ওইখানে বাঙালি লাইফের ক্রাইসিস স্ট্রাগল গুলা লিখেন, মানুষ খুব জানতে চায় বলি, বাট খুব অনেস্টলি লিখলে মানুষ খুশি হয় আসলে। সুপারফিশিয়াল কিছু লিখেন না। ওইখানে যে স্ট্রাগল গুলা, যেমন আমি একটা কথা বলি, যেমন ইমদাদুল হক মিলন ভাইয়ের আমার আমার চোখে ওনার বেস্ট উপন্যাস হচ্ছে পরাধীনতা, because এটা খুব অনেস্টলি উনি লিখেছেন। উনি জার্মানিতে ইমিগ্রেন্ট, ইলিগাল ইমিগ্রেন্ট হয়ে সম্ভবত গিয়েছিলেন, ওখানে থাকার চেষ্টা করেছিলেন, ওই ব্যর্থতার গল্পটা লিখেছিলেন। এখনো মনে আছে আমার, আমার খুব টাচ করেছিল জিনিসটা। আর উনি যদি ওখানে বানা বানা লিখতেন না, ওখানে একটা হাই প্রোফাইল, উনি জব করেন এই করেন, এটা তো লিখতে পারতেন না। সততার কোনো বিকল্প নাই, সৎভাবে লিখলে যে যে জায়গায় আছে এই লেখার একটা আলাদা অ্যাপিল থাকে।
ধন্যবাদ, বিদায় নিব। শুধু দর্শক সবাই বইয়ের সাথে থাকুন, বই কিনুন, বই পড়ুন, ভালো থাকুন।